মোবাইল মোবাইলের বদলে ওই যে চশমা তো এই সরকারটাকে গুলির ম্যাগাজিন কে চশমা আর মোবাইলের মতন অত্যাবশ্যক কেউ কিছু করে ফেলেছে ম্যাগাজিন পাওয়ার পরে ওই উপদেশটা আবার বলেন মিজাইল নিয়ে ঘুরলেও নাকি বাংলাদেশের কেউ নিরাপদ নয় মাসে বাংলাদেশকে আপনারা এমন জায়গায় নিয়ে আসছেন যে মিজাইল নিয়ে ঘুরলেও আপনাদেরও নিরাপদ থাকে না আর আমরা তখন ছাড় বাংলাদেশটাকে যথেষ্ট পেছনে নিয়েছেন আর না আমি আহ্বান জানাবো যেটুকু ব্যাপার ঐক্যমত হয়েছে সেটু যথেষ্টের বেশি বাকি ব্যাপারে বাংলাদেশের আঠেরো কোটি মানুষ যারা এই দেশেই থাকবে এই দেশেই তারা জন্মাইছে এই দেশেই তারা মরবে তাদের হাতে ছেড়ে দেয় বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করার জন্য বাংলাদেশের মানুষ যথেষ্ট এই সরকারের প্রাথমিক দায়িত্ব ছিল এই বিভা বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করা আমরা নয় শত ধারায় বিভক্ত করা হলো প্রথম বিভক্তির সূচনা হলো যখন আওয়ামী লীগের কুটি কয়েক মানুষ ছাড়া দেশের আঠেরো কোটি মানুষের সমর্থন প্রথমে সরকার গঠিত হলো তার পরপরই আমরা সরকারের প্রধানকে বলতে শুনলাম আমি ছাত্রদের দ্বারা নিয়োগ প্রাপ্ত এবং তারা যতদিন বলবে আমি ততদিনে থাকবো না আপনি ছাত্রদের দ্বারা এবং কেবল মাত্র ছাত্রদের দ্বারাই নিয়োগ প্রাপ্ত ছিলেন না বাংলাদেশের আঠেরো কোটি মানুষ আপনাকে দিয়েছিল এবং বাংলাদেশের আঠেরো কোটি মানুষ আশা করেছিল যে আপনি তাদের রক্ষা কর্তা হবে আপনি দুঃসময়ে দ্বিভাবভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করবেন কিন্তু আনফরচুনেটলি গত নয় মাসে আমরা এই সরকারকে দেখলাম কেবল মাত্র একটি ক্ষুদ্র গোষ্ঠী তাদের সঙ্গেই তাদের কথা মতোই তাদের ইচ্ছাধীন থেকে এই রাষ্ট্রটাকে পরিচালিত করে এই রাষ্ট্রটাকে আরো অনেক বেশি পিঠাবক্ত করা আজকে আমরা নির্বাচনের কথা বললেই সংস্কার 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 ঐক্যবাদ কমিশনের প্রধান আজকে এখানে উপস্থিত আছেন আমি তাকে বিনীত ভাবে মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে দশ বছরের বেশি কোন ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সত্যুর অনুচ্ছেদ সংস্কার করা হবে বাংলাদেশে দ্বিপক্ষ বিশিষ্ট বাই ক্যামেরাল পার্লামেন্ট হবে একশোটি আসন নারীরা পাবে ডেপুটি স্পিকার নির্বাচিত হবে বিরোধী দল থেকে সংসদে যে প্রধান সংসদীয় চারটি কমিটি আছে সেই কমিটিগুলোর প্রধান হবে বিরোধী দল থেকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে স্বাধীন বিচার বিভাগের ব্যাপারে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে আর কত একমত আপনারা চান আমি অবাক হয়ে লক্ষ্য করি হয়ে যাওয়ার পরেও আপনারা কি আশা করেন বাংলাদেশে নিবন্ধিত বিয়াল্লিশ না পঁয়তাল্লিশটা রাজনৈতিক দলের প্রত্যেকটা দল প্রত্যেকটা বিষয়ে একমত হয়ে যাবে এটা কি সম্ভব আগামী সরকারের জন্য আপনারা যেটুকু সংস্কার সম্ভব করেন বাকিটা আগামী সরকারের ওপর ছেড়ে দেন এবং যে যে বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত নাই তারা তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে সেটা উল্লেখ যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা এই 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 করব লেট দ্য পিপল ডিসাইড মানুষকে ঠিক করতে দেন মানুষকে নির্ধারণ করতে দেয় তারা কোন দলকে ভোট দেবে তার ম্যানিফেস্টো দেখে আর কোন দলকে তারা ভোট দেবে না বাংলাদেশের মানুষ উচ্চ পক্ষ নিম্ন সংসদ সদস্যরা যাবে সেটা নিয়ে চিন্তিত নয় বাংলাদেশের মানুষ সত্তর থাকবে না থাকবে নয় বাংলাদেশের মানুষ এক দশ বছর থাকবে না একশো বছর প্রধানমন্ত্রী থাকবে সেইটার নাই সুতরাং আমি আশা করি না যে তারা এই দেশের সাধারণ মানুষের পালস দেখে কথা বুঝবেন মানুষের চোখের ভাষা বুঝতে পারবেন এমনকি এই সরকারের বেশিরভাগ সদস্য তো বাংলাদেশেই থাকেন নাই বহু বছর সুতরাং আমি আপনাদেরকে বিনীত হবে একটা জরিপের দিকে তাকাতে বলব জরিপটি সালেম এবং অ্যাকশন এইড এর করা সেই জরিপ বলছে যে আমাদের দেশের সাধারণ মানুষের মধ্যে শিক্ষা নিয়ে আধুনিক শিক্ষায় তারা স্বল্প বেতনে শিক্ষিত হতে পারবে কিনা সেটা নিয়ে চিন্তিত বাহাত্তর দশমিক আট মানুষ গ্রুপ মেজরিটির বেশি মানুষ শিক্ষা নিয়ে চিন্তিত অথচ এই সরকার শিক্ষা নিয়ে কোন কমিশন করে নাই সুতরাং কতটা জনঘনিষ্ঠ সরকার সেটা বুঝছে আর বাকি থাকে না এই দেশের মানুষ উন্নত চিকিৎসা নিয়ে চিন্তিত সাতষট্টি দশমিক এক শতাংশ আমি এই ফাঁকে বলে রাখি আমাদের দেশে আউট অফ

যে অ্যাকশন এই বা সালেমের মত সংগঠনগুলো আছে তাদের রিপোর্টগুলো একটু পড়বে একটু দেখবে কারণ সাধারণ মানুষের সঙ্গে তো তাদের ইন্টারঅ্যাকশন নাই সাধারণ মানুষের সাথে আমাদের মতো মানুষের ইন্টারঅ্যাকশন আমাদেরকে কনস্টিটিউয়েন্সিতে যেতে হয় আমাদেরকে সপ্তাহে অন্তত তিন দিন গ্রামে থাকতে হয় সো উই নো হোয়াট দে উই নো হোয়াট দে ওয়ান্ট টু সে এটা আপনারা জানেন না এই দেশের মানুষ সামান্য নিরাপত্তা চায় খুব বেশি কিছু চায় না গত নয় মাসে আমরা কি দেখলাম আমরা দেখলাম বাংলাদেশে একটা নতুন সংস্কৃতি তৈরি হয়েছে বিশ জন পঁচিশ জন তিরিশ জন মানুষ আরেকটা মানুষের উপর হামলে পরে হতে পারে তার সঙ্গে তার ব্যবসায়িক দ্বন্দ্ব আছে হতে পারে তার সঙ্গে তার রাজনৈতিক মতেরই অমিল আছে এবং রিপোর্ট বলছে এর অনেকগুলোতেই অর্থনীতি জড়িত অর্থাৎ টাকার বিনিময়ে দশজন বিশ জনকে ভাড়া করে এভাবে মত তৈরি করা হয়